বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ভুলতা গাউসিয়া। এখন আছি ভুলতা গাউসিয়ার ঠিক মোড়ে। আমার ডান পাশ দিয়ে কিন্তু আপনারা কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ ওইখানে যেতে পারেন, মানে তিনশো ফিট। তো আমি আর ওই রাস্তা দিয়ে যাবো না, যেহেতু আমার বাসা টিকাটুলি, আমি এই দিক দিয়ে সোজা টিকাটুলি ডেমরা দিয়ে বের হয়ে যাব। এই মোড়টার মধ্যে অনেক জ্যাম থাকে, মারাত্মক জ্যাম থাকে। এই ব্রিজটা হওয়ার পরেও বাসগুলা, লোকাল বাসগুলো অবশ্য নিচ দিয়ে আসে। আর এই যে এই উল্টা পাল্টা, এই যে এই যে দেখেন সব উল্টা গাড়ি চলতেছে। এটা আসলে কি বলবো এদের কথা, এদেরকে আমি এক কথায় ননসেন্স বলি। এদের কোনো আসলে সেন্স নাই, এদের সেন্স থাকলে আর এগুলা করতো না। Not a sensible person. Bhulta Gausia bridge থেকে যে নামার পরে, মানে নরসিংদী থেকে মাধবদী সিলেট থেকে এসে যে ব্রিজ থেকে ভুলতা গাউসিয়া দিয়ে নামবেন, এই নামার পরে রোডটা কিন্তু অসাধারণ সুন্দর। এবং এই রোডটা কিন্তু আরও পাঁচ সাত বছর আগে আরও ন্যারো ছিল, চিপা রোড ছিল। এখন কিন্তু এই রোডটা খুব সুন্দর করছে। আপনারা যারা সিলেট যান, শ্রীমঙ্গল যান, মৌলভীবাজার, তারপরে নরসিংদী, কিশোরগঞ্জ, এই রুটটাই বেশি ইউজ হয় এই রোডের ইসে যাত্রীদের জন্য। এই খুব সুন্দর একটি রোড, খুব সুন্দর একটি রোড। আমরা নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে বের হয়ে গেছি আরো অনেকক্ষণ আগেই। এই রোডটি সম্পর্কে বলতেছিলাম, রোডটি আসলে অসাধারণ সুন্দর, ভাল লাগে। আমি যখনই এই রোডে আসি, মানে আমার গ্রামের কথা মনে পড়ে। আমার গ্রামের বাড়ি আপনাদেরকে এই পর্যন্ত বলি নাই যে কোথায়, এখন বলি। আমার গ্রামের বাড়ি নরসিংদী, এবং আমি কোনো দিন যদি নরসিংদী যাই, আমার গ্রামের বাড়ি তেমন যাওয়া হয় না। যদি কোনো দিন যাই, আমি নরসিংদী নিয়ে কয়েকটি ব্লগ আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। তো চলেন আগে বাড়ি। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। এটা হচ্ছে রূপগঞ্জ, যেটাকে আমরা বলি রূপসী বা রূপসী বলে অনেকে। এটা হচ্ছে রূপগঞ্জ বাস স্ট্যান্ড বা রূপসী বাস স্ট্যান্ড। এই মুহূর্তে আছি রূপসী বাস স্ট্যান্ডে। তো চলেন আবার সামনে যাই, আরেকটা স্টপেজ আসবে সামনে, সেটা হচ্ছে ডেমরা। তো চলুন, এখন চলে আসলাম ডেমরা। হাতের বামে যদি যাই তাহলে কাঁচপুর পড়বে, আর যদি হাতের ডানে যাই তাহলে ডেমরা পড়বে। তো এই মুহূর্তে আমি ডেমরা দিয়েই যাই। ডেমরা দিয়ে গেলে আমার তাড়াতাড়ি হবে, কারণ ডেমরার রাস্তাটা খুব সুন্দর করছে। আপনাদেরকে ডেমরার রাস্তাটা দেখাবো। চলে ডেমরা এই সেতুটির নাম দিয়েছে সুলতানা কামাল সেতু। তো সুলতানা কামাল সেতু এখন আমি ক্রস করব। একদম সেতুর উঠার আগের যে রাস্তাটা খুব বাজে রাস্তা, এই রাস্তাটা আগে কিন্তু এমন ছিল না।
তো যাই হোক, এইখানে রাস্তাটা আগে এমন ছিল না, এই রাস্তাটা সম্ভবত ইদানিং এরকম হয়ে গেছে। রাস্তাটা ভাঙ্গা চুরে শেষ। সেতুটির অবস্থা খুব খারাপ, দেখেই বোঝা যাচ্ছে। আমার মনে হয় সেতুটির কোনো যত্ন নেওয়া হচ্ছে না। এখন সুলতানা কামাল সেতু থেকে নামলাম, নামিনি এখনো, নামতেছি। এক সেতু থেকে নেমে এখন অন্য সেতুতে উঠবো, মানে অন্য সেতুতে। ওইটা সেতু না, ওইটা হচ্ছে আপনারা সবাই চেনেন, খুব সুন্দর একটি রাস্তা। এটা হচ্ছে ডেমরার রাস্তা, ডেমরা রোড বলে এটাকে, যাত্রাবাড়ি টু ডেমরা। আর এখন আমি যাচ্ছি ডেমরা থেকে যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি হয়ে ওইখান থেকে টিকাটুলি। তো ব্লগটা টিকাটুলি যেয়ে শেষ করব। মানে এই মুহূর্তে বাইক চালাতে খুব মজা পাইতেছি, কারণ এই রোডটা এত সুন্দর যা বইলা বুঝাতে পারবো না। আমরা যখন ছোট ছিলাম তখন এই কোনাপাড়ার এখানে আসতাম। এই এটা হচ্ছে কোনাপাড়া। এই কোনাপাড়ায় আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে এইখানে। তো এই কোনাপাড়া এলাকায় অনেক আড্ডা দিছি। তখন কিন্তু রোডের অবস্থা এমন ছিল না, রোডের অবস্থা খুব খারাপ ছিল। ওই পাশে একটা রাস্তা ছিল কোনাপাড়ায়, ওই পাশের রাস্তা দিয়ে আমরা যাতায়াত করতাম। আবার এটাও ছিল রাস্তা, কিন্তু এটা খুব ন্যারো, খুব চিপা রাস্তা ছিল। এখন এই রাস্তাটা অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে রোড ঘাটগুলো যা হয়েছে খুব সুন্দর হয়েছে, আর সামনে আশা করি আরও ভালো হবে। তো এই যে একটা view, it's a nice view, মানে বলার মতো না। তো এই রোডটা অনেক সুন্দর। আর কোনাপাড়া বলেন, মানিকদি এই পাশে, মানে এইসব সাইডে আমরা, আমি ছোটবেলায় অনেক আড্ডা দিছি, অনেক একসময় অনেক আড্ডা দিছি। এইখানে আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে এইখানে, ও অনেক, মানে মানিকদি, তারপরে শনি আখড়া, কোনাপাড়া, ডেমরা, এখানে এখনো আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে। তো এইখানে ছোটবেলা থেকে প্রচুর আড্ডা দিছি, কিন্তু এই রোডটা এমন ছিল না। এই রোডটা যা করা হয়েছে, মানে অকল্পনীয় একটা রাস্তা বানানো হয়েছে এখান দিয়ে, মানে যা বইলা বুঝাইতে পারবো না, এত একটা সুন্দর রোড। আর বিশেষ করে যাত্রাবাড়ি থেকে ডেমরা যাইতে মিনিমাম আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগতো, রাস্তার এমন নাজেহাল অবস্থা ছিল একটা সময়। তো এখন এই রাস্তাটার অবস্থা খুবই সুন্দর এবং খুবই ভালো করছে, যা মানে বইলা বুঝাইতে পারবো না। তো আপনারা দেখতেই পারতেছেন যে রাস্তাটা একটা ওয়াও, একটা রাস্তা ওয়াও।
মানে একটা ব্রিজ দিয়ে নামি আরেকটা উঠি, একটা নামি আরেকটা উঠি, এত সুন্দর, মানে অ্যাজ লাইক মানে ঢেউ চলতেছে, ঢেউ। এই যে এখন একটা থেকে নামলাম, এখন আরেকটা থেকে উঠ আরেকটায় উঠবো। এই যে আমার হাতের বাম পাশে এখানে কোনাবাড়ি, এই কোনাবাড়ি এলাকায় আমার হিউজ ফ্রেন্ড সার্কেল এখনো আছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে অলরেডি চলে আসছি, মানে একের পর এক ব্রিজ পার হইতেছি, উঠতেছি নামতেছি, উঠতেছি নামতেছি, খুব মজা লাগতেছে। আগে একটু আগেও আপনাদেরকে বলেছি যে এই রাস্তা, এই যাত্রাবাড়ি থেকে ইসে আপনার ডেমরা যাইতে প্রায় এক ঘন্টা সময় লেগে যাইতো, আর এখন আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে, যেহেতু আমার one twenty five C C bike, তো আমার দশ পনেরো মিনিট লাগে, এটাই স্বাভাবিক। যাদের গাড়ির সিসি আরও বেশি ওদের মনে হয় আরও কম সময় লাগে। এই দেখেন, মানে যাচ্ছি প্রত্যেক মানে একটা ভাঙাচোরাও নাই এই রাস্তায় এখন পর্যন্ত, একদম প্লেন একটা রাস্তা, প্লেন।